আমাদের খুব কাছেই মেদিনীপুর জেলায় রয়েছে এমনই এক ঘোরার অফবিট জায়গা, যা একদিনে ঘোরা যাবে এবং স্মৃতিতে থাকবে সারা জীবন। মেদিনীপুর গোয়ালতোড় থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে অবস্থিত এক শুনশান নগরী। এই শহরে থাকার জন্য সমস্ত কিছুই আছে। আছে ঘর, স্টেশন, প্ল্যাটফর্ম, এমনকি এয়ারপোর্ট, শুধু নেই জনমানব। মেদিনীপুর শহর থেকে হাতে গোনা কয়েক কিলোমিটার দূরে এই সিনেমার জায়গা। বেশ কয়েক হেক্টর জায়গা তৈরি এই সাজানো গোছানো নগরী থেকে ঘুরে আসুন একবার। পশ্চিম মেদিনীপুর জেলার এমনই এক সুন্দর জায়গাটি হলো প্রয়াগ ফিল্ম সিটি। প্রায় বেশ কয়েকশো একর জায়গা জুড়ে বিস্তৃত এই ফিল্ম সিটি। ভেতরে প্রবেশ করলে একটা আলাদা অনুভূতি মিলবে। মূলত নানা সিনেমা, ওয়েব সিরিজ শুটিংয়ের জন্য সাজানো হয়েছিল ফিল্ম সিটি। বেশ কিছু হিন্দি, বাংলা সিনেমা শুটিং হয়েছে এখানে। তবে নানা কারণে এখন তেমন শুটিং হয় না। তবে এই সাজানো গোছানো ছবির নগরীতে এলে মন একদম জুড়িয়ে যাবে। এই ফিল্ম সিটিটি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের কাছে অবস্থিত ডুকিতে। কলকাতা থেকে চন্দ্রকোনা রোড আসা সুলভ, বাস কিংবা ট্রেনের যাত্রাও সুলভ। কলকাতা থেকে খুব কাছে পিঠেই রয়েছে এই ফিল্ম সিটি। বাসে এলে ডুকিতে নামতে হবে অথবা বাইকে আসা যাবে, কিংবা ছোট গাড়ি করে এলে চন্দ্রকোনা রোড বাস স্টপে নামলে টোটো বা ছোট গাড়ি করে পৌঁছে যাওয়া যাবে। ভেতরে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন যে সেটা অন্য কোথাও পাবেন না। সারাটা দিন কেমন করে কেটে যাবে টেরই পাবেন না আপনি। তাহলে কি আর দেরি কেন? নিজের ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন এই নতুন জায়গার উদ্দেশ্যে। এখানে এককালে সিনেমার শুটিং হতো। প্রতিদিন এখানে আসতেন অভিনেতা অভিনেত্রীরা। এখানে আছে স্টেশন থেকে এয়ারপোর্ট, রাজপ্রাসাদ থেকে কুঁড়ে ঘর। বিশাল হেক্টর জায়গা জুড়ে বিভিন্নভাবে সাজিয়ে তোলা হয়েছে। বাউন্ডারির মধ্যে প্রবেশ করলে এক আলাদা অনুভূতি পাওয়া যাবে। একদিকে যেমন আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে পারবেন, তেমনি একাকিত্বে নিজের সঙ্গেও সময় কাটাতে পারবেন এখানে। কলকাতার একদম কাছেই এমন সুন্দর একটা জায়গা যা আপনি হয়তো আগে কখনো দেখেননি। তাই দেরি না করে এবার এই উইকেন্ডে ঘুরে দেখুন এই জায়গা। মন ভালো হয়ে যাবে আপনার, কথা দিচ্ছি। প্রতিদিন নিত্য নতুন ডেস্টিনেশন বরাবরই আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে পর্যটকদের কাছে। নদী পাহাড় বাদ দিয়ে একবার ঘুরেই দেখুন এই জায়গা, যেখানে এককালে লাইট, ক্যামেরা, অ্যাকশনে মুখরিত হতো, সেই জায়গায় একবার ঘুরে দেখুন। চারিদিকে সুন্দর সুন্দর সাজানো প্রাচীর, দেওয়াল এবং প্রাচীন সভ্যতার একাধিক সাজানো গোছানো নিদর্শন।
মন ভরে ছবি তুলুন, তবে এখানকার অ্যাম্বিয়েন্স আপনাকে নিয়ে যাবে একটা নতুন শহরে। কোথাও রয়েছে পার্ক, কোথাও স্টেশন, কোথাও এয়ারপোর্ট যেখানে দাঁড়িয়ে প্লেন, প্রাচীন সভ্যতার ছিটে ফোটা নানান নিদর্শন। আপনার এবারের ট্যুর ডেস্টিনেশন হোক এই জায়গা।